প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটাতে তরমুজের জুড়ি নেই। আর এই তরমুজ দিয়েই যদি ভিন্ন রকমের ড্রিঙ্কস বানানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসগুলো খেতে অনেক ভালো লাগে। আজকে শেয়ার করব তরমুজের দুটি ভিন্ন রকম ড্রিঙ্কসের রেসিপি। প্রথমে যেটা করব তাহলে তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি আজকে দু গ্লাস পরিমাণ শরবত বানাবো, সেই অনুপাতে আমি এখানে তরমুজগুলো কেটে নিচ্ছি। এখানে তিন স্লাইস তরমুজ একটু মোটা করে কেটেছি। আমি দুই রকম ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। প্রথম যে ড্রিঙ্কসটা বানাচ্ছি এটাতে আমি দুই গ্লাস বানাবো, সেই অনুপাতে তরমুজ নিয়েছি। এখানে আট থেকে দশ টুকরো তরমুজ, তরমুজগুলোকে একটু বড় করে কেটে নিলে কোনো সমস্যা নেই। যেহেতু এগুলো ব্লেন্ড করা হবে, যার কারণে বিচি না বের করে নিলেও প্রবলেম হবে না। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ কুচি করা আদা, এক টেবিল চামচ লেবুর রস, খুব সামান্য একটু গোলমরিচ গুঁড়া, খুবই সামান্য একটু লবণ আর ওয়ান ফোর চা চামচ বিট লবণ। সাথে দিয়ে দিচ্ছি রোজ সিরাপ। এটা আমি নিজে বাসায় বানিয়েছি। এই রেসিপিটা কেউ চাইলে কমেন্টস করে জানাতে পারেন, রেসিপি আপলোড দেওয়া হবে। দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি হাফ গ্লাস পানি আর খুব সামান্য একটু পুদিনা পাতা। এখন সবগুলোকে ব্লেন্ড করে নেব। একটু সময় ধরে ব্লেন্ড করেছি, যার কারণে কিন্তু উপরে এরকম ফোমের মতো হয়েছে, এতে করে খেতে ভালো লাগে। ড্রিঙ্কসটা রেডি হয়ে গেছে। এখন সার্ভিং গ্লাসে আমি বেশি পরিমাণে বরফ আর দুটো লেবু স্লাইস এইভাবে দুপাশ দিয়ে দিব। এতে করে দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে শুধুমাত্র এটা দেয়া। এইভাবে দিয়ে এখন ড্রিঙ্কসটা আপনি সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেছে ওয়াটারমেলনের খুবই মজার একটি ড্রিঙ্কস এবং ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই ড্রিঙ্কসটা কিন্তু অনেক বেশি রিফ্রেশিং, আদা দেওয়ার কারণে এটা হজমে অনেক বেশি সহায়তা করে আর খেতে বেশ ভালো। এখন সেকেন্ড ড্রিঙ্কসটা চলে যাব। এই জন্য আমি সার্ভিং গ্লাসে তিন স্লাইস লেবু, সামান্য একটু পুদিনা পাতা, খুবই সামান্য একটু কালো গোলমরিচ, বিট লবণ ওয়ান থার্ড চা চামচ, সামান্য একটু লবণ আর সাথে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা তরমুজ। আমি এখানে হাফ গ্লাস পরিমাণ তরমুজ দিয়েছি। এখন সবগুলোকে দিয়ে এইভাবে একটা কিছু দিয়ে খুব জোরে জোরে প্রেস করব, এতে করে যেন আর খুব সুন্দরভাবে রসগুলো বের হয়ে যায়। একটু জোরে জোরে প্রেস করবো, এটা কিন্তু একদম মিহি করা যাবে না, হালকা একটু আস্তে আস্তে থাকবে, সেইভাবে এটাকে প্রেস করে রসটা বের করে নিতে হবে। এই ড্রিঙ্কসগুলো ঠান্ডা ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না, এর জন্য এখানে বেশি করে বরফ আর দিয়ে দিচ্ছি রোজ সিরাপ এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিব সোডা ওয়াটার। ডেকোরেশনের জন্য সাইড দিয়ে এখানে আমি একটু তরমুজ কেটে দিলাম, এতে করে দেখতে আসলে ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের আরেকটি ড্রিঙ্কস এবং এই দুটো ড্রিঙ্কসই কিন্তু অনেক বেশি রিফ্রেশিং, খেতে কিন্তু বেশ ভালো। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসগুলো কাউকে বানিয়ে দিলে সে আপনার জন্য দোয়া করবে, এটা এত বেশি মজার হয়। দুটো ড্রিঙ্কসে অনেক মশে অনেক বেশি মজা। ঠান্ডা ঠান্ডা দুটোই যদি আপনি কাউকে সার্ভ করেন, দুজনই আপনার জন্য দোয়া করবে, এটা এত বেশি মজার হয়। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। সামারের আরও অনেক কয়েকটা ড্রিঙ্কসের রেসিপি আমার পেজে দেওয়া আছে। সবগুলো ড্রিঙ্কসই অনেক বেশি মজার। ভিন্ন ভিন্ন এই ড্রিঙ্কসগুলো সামারের প্রতিদিন আপনি যদি বানিয়ে বাসার সবাইকে খান, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।